আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভ্লগে স্বাগতম জানাচ্ছি। আজকের ভ্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা প্রথমেই চলে এসেছি একটি সাপ্তাহিক মাছের বাজারে। দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে ইলিশ মাছ দেখছিলাম, কিন্তু মাছের যে অত্যাধিক দাম যা শুনে অবাকই হয়ে গেলাম। যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেজি চাচ্ছিল 2600 টাকা কেজি। তাই আমরা আর এখান থেকে এই দোকানটি থেকে কিনতে পারলাম না, তাই আমরা একটু সামনে দেখব। তো আসেন, দেখতে পাচ্ছেন এখানে বাইম মাছ রয়েছে, কিছু গোড়াগাড়ি মাছ রয়েছে। আমাদের এগুলো নেওয়ার কোনো ইন্টারেস্ট নেই। তো চলেন আমরা এখন একটু সামনে যাই। তো আসেন, তো দেখতে পাচ্ছেন এখানে কিছু চাষের মাছ দেখতে পাচ্ছি, পাঙাশ মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ ইত্যাদি এগুলো দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের এগুলো কেনার কোনো ইন্টারেস্ট নেই। তো আসেন আমরা একটু সামনে যাই। তো সামনে যে আমরা একটা ইলিশ মাছ কিনেছি 2100 টাকা কেজি দরে, 1200 গ্রামের মাছ। তো চলেন আমরা এখন একটু সামনে একটু মাছগুলো দেখি। তো আমরা এখনই এখান থেকে ডিরেক্ট চলে যাব রাতের বেলায় পুরান ঢাকায়। পুরান ঢাকায় একটা অস্থির একটা শরবত রয়েছে, যেটা নাম হচ্ছে আজোয়া খেজুর। তো চলেন আমরা এখন চলে যাই। তো ফাইনালি আমরা এখন চলে আসলাম পুরান ঢাকার সুইটোলার দিলবাহার আজোয়া শরবতের দোকানে। এখানে দেখতে পাচ্ছেন শরবতটি বানানো হচ্ছে আমাদের সামনে। এখানে অনেকগুলো উপকরণ দিয়ে বানিয়ে দেয়, আর এখানকার এই শরবতটা খুবই জনপ্রিয়। আর পুরান ঢাকার মধ্যে মাছ এই শরবতটি প্রত্যেকটা পুরান ঢাকার মানুষরাই খেয়ে থাকে, প্রতিদিনই খায়। উনি যেভাবে বানাচ্ছে দেখতেই পাচ্ছেন, খুবই লোভ লাগছে। আর সামনে যে যে জিনিসগুলো দিবে সেগুলো দেখলে তো আপনার জিভে, আমার জিভে জলই চলে আসছে। দেখেন দেখেন কিভাবে করে বানাচ্ছে। আপনারা অবশ্যই পুরান ঢাকা আসলে, সইটোলা আসলে এখানে যে কাউকে, এই ভাইয়ের দোকানটির নাম হলো দিলবাহার আজোয়া খেজুর এর দোকান, এটা যে কাউকে জিজ্ঞেস করলে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা আসলে অবশ্যই সন্ধ্যার সময় আসলে পাবেন না। এই দোকানটি শুরু হয় রাত 9টা থেকে সারা রাত চলতে থাকে, সম্ভবত 12টা 1টা 2টা পর্যন্ত চলতে থাকে। এবং যা জানতে পারলাম, এখানে আসলে আপনারা কিন্তু সরাসরি নিতে পারবেন না। ফার্স্ট অফ অল আপনাদের এখানে এসে সিরিয়াল টিকিট কালেকশন করতে হবে। কালেকশন করার পরে লাইনে দাঁড়াতে হবে। অবশ্যই এখানে আসলে আপনাদের তিনটি জিনিস প্রয়োজন পড়বে। নাম্বার 1 ধৈর্য, নাম্বার 2 টাকা, নাম্বার 3 সময়। কেন বলছি, এই যে শরবতটি দেখতে পাচ্ছেন এটির দাম হচ্ছে 120 টাকা, কিন্তু খেতে খুবই দারুণ, যা আপনি খেলে এক অন্য ধরনের টেস্ট পাবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি দুধ দিয়ে কিছু একটা জিনিস এখানে দেওয়া হচ্ছে। এখানে উপকরণে যা যা থাকে, কিচমিচ থাকে, দুধ থাকে, এক ধরনের চকলেট থাকে, বাদাম থাকে, এখানে আরো অনেক কিছু থাকে, যেমন জাফরান থাকে, ওটস থাকে, আরো বিভিন্ন প্রকারের আইটেম দিয়ে এই শরবতটি তৈরি। আপনি যদি একবার খান, ট্রাস্ট মি বলছি, খুবই মজা লাগবে এবং অন্য ধরনের একটা এক্সপেরিয়েন্স আপনার কাছে আসবে। তো দেখেন কিভাবে বানায়, তো let's see, দেখতে থাকেন।
দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি সময় ধরে এই জিনিসটা বানানো হচ্ছে। একবার চিন্তা করেন এই খাবারটা খেলে কেমন স্বাদ হতে পারে। অ্যাকচুয়ালি আমি এই শরবতটা খেতে যাইনি, খেতে গিয়েছে আমার বড় বোন। তারাই এই ফুটেজগুলো আমাকে দিয়েছে আপনাদেরকে দেখানোর জন্য। একবার চিন্তা করেন, আপনাদের জন্য আমরা কত কষ্ট করি, আমি কষ্ট করি, আমার বড় বোন কষ্ট করে, আমার ভাগ্নিরা কষ্ট করে। তো এদের জন্য অবশ্যই মাস্টলি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন না, অবশ্যই বেশি বেশি সাপোর্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে এই জিনিসটাকে প্রিপেয়ার করা হচ্ছে, যেন সঠিক স্বাদটা আমাদের মুখে এসে লাগে। আর এটার স্বাদটা ছিল মাইন্ড ব্লোয়িং। অ্যাকচুয়ালি আমি খাইনি, আমার বোন বলেছে অনেক মজাদার ছিল। তো যেহেতু আমার বোন বলেছে অবশ্যই মজাদার হয়েছে, তো অবশ্যই আপনারা এটা ট্রাই করে আমাকে জানাবেন, কমেন্টস করবেন যে কেমন ছিল আসলে। তো আমি ইনশাল্লাহ শীতের সময় নাজিরা বাজারে বের হব, পুরান ঢাকা বের হব খাওয়া দাওয়া করার জন্য। তখন আমি চেষ্টা করব এখানে যে ট্রাই করে আপনাদের কাছে অথেন্টিক রিভিউটা দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। I hope ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী জায়গায়, নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো ব্লগে। তো তখন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এ ফান, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওটা খুব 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 ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ নেক্সট ভিডিওতে একটা ওয়েডিংয়ের ভিডিও আসছে, আমার মামার ওয়েডিং। তো আপনারা অবশ্যই সেটা মিস করবেন না, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো আল্লাহ হাফেজ।